আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কারিবুল্লাহ হোসেন, প্রভাতী কোচিং সেন্টার, কাকডাঙ্গা মোড়। আমি আজকের এইচএসসি এর আইসিটি বিষয়ে আলোচনা করব তৃতীয় অধ্যায়ের। তো তৃতীয় অধ্যায়ের দুইটা অংশ আছে, একটা অঙ্ক আর একটা আছে গেট। তো অঙ্ক নিয়ে আমি কিছু কথা বলবো। তো অঙ্কের সংখ্যা পদ্ধতি আছে মোট চারটা। একটা হলো ডেসিমেল অথবা দশমিক, ডেসিমেলের বাংলা হলো দশমিক। এরপরে আছে বাইনারি, এরপরে আছে অক্টাল, এরপর হেক্সাডেসিমেল। তৃতীয় অধ্যায়ের জিরো থেকে শুরু করলাম। ডেসিমেল বা দশমিক এর ভিত্তি হলো দশ, বাইনারি এর ভিত্তি দুই, অক্টালের আট, হেক্সাডেসিমেলের ষোলো। ডেসিমেলের ভিত্তি হলো দশ এবং ডেসিমেলের ভিত্তি দশ এবং এর অঙ্ক হলো দশটা। Zero one two three four five six seven eight nine, মোট দশটা। বাইনারির দুটো, জিরো এবং ওয়ান। অক্টালের মোট আটটা মান, zero one two three four five six seven, মোট আটটা। হেক্সাডেসিমেলের হবে মোট ষোলোটা, zero one two three four five six seven eight nine ten. টেনকে বলা হয় ইএ, eleven twelve thirteen fourteen fifteen. ইলেভেনকে বলা হয় বি, টুয়েলভ সি, থার্টিনকে ডি, ফোরটিনকে ই, ফিফটিনকে এফ। তো ডেসিমেলে যদি উদাহরণ হিসেবে আমরা আসি তাহলে এগুলোকে বললাম ভিত্তি। এরপর আমরা যদি উদাহরণে আসি, সেভেন এইট থ্রি, নিচে যদি দশ থাকে তাহলে দশ দেখে আমরা বুঝলাম এটা ডেসিমেলের বা দশমিকের একটা উদাহরণ। বাইনারির ক্ষেত্রে ওয়ান জিরো ওয়ান ওয়ান, নিচে টু লিখলাম, অর্থাৎ এটা আমরা বুঝলাম এটা বাইনারির একটা উদাহরণ। অক্টাল সেভেন থ্রি ফাইভ, নিচে লেখা আছে এইট, এটা অক্টালের একটা উদাহরণ। আর এখানে যদি আমি বলি এ থ্রি নাইন, এটা নিচে ষোলো, এটা হেক্সাডেসিমেলের একটা উদাহরণ। তাহলে সংখ্যাগুলো মূলত আমরা প্রথমে দেখলাম। এখন আমাদেরকে শিখতে হবে রূপান্তর, ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, প্রত্যেকের মধ্যে প্রত্যেকের যে রূপান্তর আছে সংখ্যার রূপান্তরগুলো শিখতে হবে। তো প্রথমে আমরা ডেসিমেল থেকে বাইনারির যে রূপান্তর আছে এটা শেখার চেষ্টা করব। ডেসিমেলের একটা সংখ্যা লিখি, উনচল্লিশ লিখলাম, উনচল্লিশ দশমিক ওয়ান টু ফাইভ। এই মানটা ডেসিমেলে আছে, ডেসিমেল থেকে আমাদের বাইনারি করতে হবে, এটা হলো উদ্দেশ্য। তাহলে সমাধান হিসেবে আমরা উনচল্লিশ ডেসিমেল আছে, বাইনারিতে যাব, বাইনারিতে যেতে হবে মানে এই দুই দ্বারা আমাদেরকে ভাগ করতে হবে, উনচল্লিশ দুই দ্বারা ভাগ, দুই উনিশ দুনো আটত্রিশ, তাহলে আমাদের এখানে অবশিষ্ট আছে এক, উনিশ দুনো আটত্রিশ, অবশিষ্ট আছে এক, অবশিষ্ট মানটা আমরা এখানে লিখব। দুই নয় দুনো আঠারো, এখানেও এক অবশিষ্ট আছে। দুই চার দুনো আট, এখানেও এক অবশিষ্ট আছে। দুই দুনো চার, এখানে অবশিষ্ট কিছু নাই, তাহলে জিরো বসবে। দুই একে দুই, এখানে অবশিষ্ট নাই, তাহলে জিরো বসবে। দুই, এখন দুই এককে আমরা ভাগ করতে পারি না, তাহলে আমরা এখানে দিলাম জিরো, তাহলে অবশিষ্ট যে এক ছিল সেই একই অবশিষ্ট রয়ে গেল। এটা অ্যান্সার হিসেবে নেওয়ার সময় এর নিচের থেকে উপরের দিকে যেতে হয়। তাহলে আমরা পূর্ণ সংখ্যা উনচল্লিশকে আমরা কমপ্লিট করে ফেললাম। এখন ভগ্নাংশীয় মান দশমিক এক দুই পাঁচ, অর্থাৎ পয়েন্ট ওয়ান টু ফাইভ। আগে যেমন পূর্ণ সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করছি, দশমিক সহ মানকে আমরা দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করার সময় এই যে পদ্ধতি, তাহলে পয়েন্ট ওয়ান টু ফাইভকে যদি টু দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা মান পাবো জিরো পয়েন্ট টু ফাইভ। যাদের সমস্যা তাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আবার আমাদের দুই দ্বারা গুণ করতে হবে। দুই দ্বারা গুণ করলে হবে জিরো পয়েন্ট ফাইভ। আবারও পয়েন্ট ফাইভকে আমরা দুই দ্বারা গুণ করব। দুই দ্বারা গুণ করলে পাবো এবার ওয়ান পয়েন্ট জিরো জিরো, অর্থাৎ ওয়ান পাবো আমরা। তাহলে পূর্ণ সংখ্যা যদি আমরা ওয়ান পাই তাহলে ডান পাশে আমরা পয়েন্ট জিরো জিরো লিখতে পারি, অর্থাৎ এই ওয়ান আসার পূর্ব পর্যন্ত মান আমরা বাহির করতে থাকবো। যদি এখানে একবার জিরো চলে আসে তাহলে এরপর আমরা আর মান পাবো না, কারণ জিরোর সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে অলওয়েজ টাইম জিরোই পাবো। তাহলে এটার অ্যান্সার হিসেবে আমাদের কি আসবে? উনচল্লিশ দশমিক এক দুই পাঁচ। এটার অ্যান্সার আসবে, এই যে নিচের থেকে উপরের দিকে যেতে হবে, one zero zero triple one point. এই মানটা আমরা যখন নেব তখন উপরের থেকে নিচের দিকে আসতে হবে, অর্থাৎ জিরো জিরো ওয়ান, নিচে বাইনারির দুই। এইটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা এটা শিখলাম ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে বাইনারি। আমি দশমিক সহ মান কমপ্লিট করে দিলাম। শুধু পূর্ণ সংখ্যা থাকলে শুধু পূর্ণ সংখ্যা আমরা দুই দিয়ে ভাগ করতে করতে যাব, যেভাবে মান আসবে এটা অ্যান্সার। এখন এইটার যদি এমসিকিউতে আসে, সংক্ষেপে একটা পদ্ধতি আছে, সংক্ষিপ্ত পদ্ধতি। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিটা আমি একটু বলার চেষ্টা করি, শুধুমাত্র উনচল্লিশটা দেখাবো। এই উনচল্লিশ এই মান বাহির করার জন্য আমাদের প্রথমে ওয়ান, ওয়ানের ডাবল কত? টু, টু এর ডাবল ফোর, এটা উল্টো আসতে হবে, ফোরের ডাবল এইট, এইটের ডাবল সিক্সটিন, সিক্সটিনের ডাবল থার্টি টু। তাহলে উনচল্লিশ পাইতে গেলে আমাদের বত্রিশ প্রয়োজন। উনচল্লিশ পাইতে গেলে তাহলে বত্রিশের নিচে আমরা এক দিলাম, ষোলো আমাদের লাগবে না, আট নিলে বত্রিশ আর আট চল্লিশ, বেশি হয়ে যাচ্ছে, তাহলে বত্রিশ আর চার ছত্রিশ, ছত্রিশ আর দুই আটত্রিশ, আটত্রিশ আর এক উনচল্লিশ। অর্থাৎ এই মানগুলোর নিচে এক লিখছি মানে এই মানগুলো আমাদের প্রয়োজন হয়েছে, উনচল্লিশ পাওয়ার জন্য এই মানগুলো আমাদের যোগ করতে হয়েছে, আর ষোলো এবং আট প্রয়োজন হয়নি, এই জন্য এই দুটো মানের নিচে আমরা শূন্য দেব। তাহলে এখান থেকে আমরা সংক্ষেপে এই বাইনারি মান পেয়ে গেলাম। তাহলে আমরা একটু মিলাই দেখি, one zero zero triple one, one zero zero triple one, এই উনচল্লিশ মানটাকে আমরা সংক্ষেপে বের করলাম। যদি আরো একটা আমি সাতচল্লিশ বের করতে চাই তাহলে আমরা কত পাবো? বত্রিশের নিচে ওয়ান দিলাম, বত্রিশ আর আট চল্লিশ, চল্লিশ আর চার চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর দুই ছেচল্লিশ আর এক সাতচল্লিশ, তাহলে ষোলো নিচে আমরা শূন্য দেব। তাহলে এই মানটা আমাদের সাতচল্লিশের বাইনারি। তাহলে এগুলো আমরা মান পেলাম ডেসিমেল থেকে বাইনারি। সেম ভাবে যদি আমরা ডেসিমেল থেকে অক্টালে যেতে চাই তাহলে অক্টালের ভিত্তি কত? আট, তাহলে আমাদের আট দিয়ে ভাগ করতে হবে, আট দিয়ে গুণ করতে হবে। যদি ডেসিমেল থেকে আমাদের হেক্সাডেসিমেলে যেতে বলা হয় তাহলে ষোলো দিয়ে ভাগ করতে হবে, ষোলো দিয়ে গুণ করতে হবে। তাহলে পরবর্তীতে আমরা ডেসিমেল থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেল এই দুটো মান আমরা বের করার চেষ্টা করব পরবর্তীতে ইনশাআল্লাহ।